ঘন অন্ধকারে চেয়ারে বসে রয়েছেন আপনি। চারপাশ জুড়ে মাঝে মাঝে উল্কার ছোটাছুটি দেখতে পাচ্ছেন। আরেকটু মনোযোগ দিলে দেখবেন অনন্ত নক্ষত্রবীথি। আপনার হাতে ছুরি, চামচ, সামনের টেবিলে রাখা ধোঁয়া ওঠা খাবার। মাঝে মাঝে স্বাদ নিচ্ছেন পছন্দের খাবারের। এমন দৃশ্য স্বপ্নে, বইয়ের পাতায় কিংবা সিনেমার পর্দায় দেখা যায়, কিন্তু এবার তা বাস্তবেও ঘটতে চলেছে। নিউ ইয়র্ক পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, এবার খেতে যেতে পারবেন মহাকাশে। বায়ুমণ্ডলের একটি স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে তৈরি হতে চলেছে নতুন একটি রেস্টুরেন্ট। আর এই অভিজ্ঞতা যদি আপনি পেতে চান তাহলে পকেটে থাকতে হবে সাড়ে পাঁচ কোটি টাকার মতো অর্থ। স্পেস ভিআইপি নামের একটি মহাকাশ ভ্রমণ সংস্থা এমন উদ্যোগ নিয়েছে। আগামী বছর মহাকাশে এই রেস্টুরেন্টের দরজা খুলবে। এই রেস্টুরেন্টের রন্ধনশিল্পী হিসেবে যারা থাকবেন তাদের নেতৃত্বে থাকবেন মিশেলিন স্টার পাওয়ার ডেনিশ শেফ রসমস মুঙ্ক। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে আগামী বছরের শেষের দিকে যাত্রা শুরু করার সময় বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ স্পেসশিপ নেপচুনের শেফ মুঙ্ক তার খাবারের ব্যবস্থা করবেন। স্পেসশিপ নেপচুন রকেট নয়, বরং একটি ক্যাপসুল, যা স্পেস বেলুন খুব ধীরে ধীরে চালানো হয়। এই রেস্টুরেন্টের মেনু নিয়ে আপাতত গবেষণা চলছে। রেস্টুরেন্টে ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকবে। এখান থেকে চাইলে ভিডিও কলও করা সম্ভব। স্পেস ভিআইপির এক কর্মীর ভাষ্যমতে, কোন ধরনের খাবার থাকবে সেটা এখনও ঠিক করা হয়নি, কিন্তু পুরো বিষয়টির মতোই খাবারের প্রতিটি পদ সুস্বাদু হবে এবং তাতে নিশ্চিতভাবে নতুনত্ব থাকবে।